ঝাড়গ্রামে প্রবল বৃষ্টিতে ডুলুং নদীর জল বেড়ে যোগাযোগ বিচ্ছিন্ন, যার পরে সেতু নির্মাণের দাবি তুললেন এলাকার মানুষ। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ঝাড়গ্রাম ও পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের একাধিক নদী ও খালে জল বাড়তে শুরু করেছে। ফলে ফের একবার বিপর্যস্ত হয়ে পড়েছে ঝাড়গ্রাম জেলার জনজীবন। সব থেকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে ডুলুং নদীতে। নদীর জল হঠাৎ করে বেড়ে যাওয়ায় চিল্কিগড় এলাকায় ডুলুং নদীর ওপর দিয়ে ঝাড়গ্রাম শহর এবং জামবনি ব্লকের মধ্যে সমস্ত রকম যাতায়াত বন্ধ হয়ে গেছে। সকালবেলা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে মানুষ বাড়ি থেকে বেরিয়ে চরম সমস্যায় পড়ছেন। মালবাহী ও যাত্রীবাহী বহু গাড়ি চিল্কিগড় এলাকায় আটকে পড়ে। জামবনি ব্লকের একমাত্র হাসপাতাল, ব্লক অফিস ও থানা সবই যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায়। ব্লকের এক পাশে পড়ে যাওয়ায় পুলিশের নজরদারির ব্যবস্থাও ব্যাহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে এই সমস্যার কথা জানানো হলেও চিল্কিগড়ে ডুলুং নদীর ওপর একটি কংক্রিটের সেতু নির্মাণের ব্যবস্থা করা হয়নি। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে এই নদীর ওপর পাকা ব্রিজ নির্মাণ করতে হবে। প্রতি বছর বর্ষা এলেই একই সমস্যা দেখা দেয়। প্রশাসনের পক্ষ থেকে কিছু অস্থায়ী ব্যবস্থা নেওয়া হলেও তা কখনোই স্থায়ী সমাধান নয়। এদিকে ডুলুং নদীর জল বৃদ্ধির পাশাপাশি গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের তপসিয়া এলাকায় কাথুয়া খালের জল বিপজ্জনক হারে বেড়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গোপীবল্লভপুর, নয়াগ্রাম এবং উড়িষ্যা রাজ্যের এলাকাগুলি। রাস্তা যথেষ্ট চওড়া হলেও এখনো পর্যন্ত সেতু নির্মাণ না হওয়ায় কজওয়ের ওপর দিয়ে যান চলাচল নির্ভর করেছিল, কিন্তু বৃষ্টির কারণে ওই কজওয়ে সম্পূর্ণ জলের তলায়। অপরদিকে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের গোয়ালমারা এলাকার বড়ামারা কজওয়ে এখন জলের তলায়। ফলে মহাপাল, পিটবিন্দি, গোয়ালমারা, সাকরাইল ব্লক সহ একাধিক এলাকার সাথে ঝাড়গ্রাম শহরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তিন দিন ধরে টানা ভারী বৃষ্টির কারণে প্রায় সব সেতু এবং কজওয়ে জলের তলায় চলে যায়। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, আগামী কয়েকদিন আরও বৃষ্টি হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এখনই যদি প্রশাসনের তরফ থেকে জরুরি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে জনজীবনে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। সাধারণ মানুষের দাবি, দ্রুত স্থায়ী সেতু নির্মাণ হোক।
আমাদের গিদনিতে আমাদের ভাতৃপ্রতিম সংগঠন প্রতিবন্ধী সঙ্গে জেলা সম্মেলন চলছিল, আমাদের সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু এই তো পরিস্থিতি, যা বৃষ্টি হয়েছে তার তুলনায় প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে নদীতে। জানি না কী কারণে এত জল বাড়ছে, হয়তো জল ছাড়া হয়েছে সেই কারণে। এটা জামবনির এলাকার মানুষের একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা এখানে পাকাপাকি কোনো ব্যবস্থা করা দরকার, সরকার থেকে যত দেওয়া দরকার। কেননা বহু লোক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এইভাবে, বছরে অন্তত তিনবার চারবার এরকমভাবে ভয়াবহ বন্যা আসে, চার দিন পাঁচ দিন করে বিডিও অফিস হাসপাতালের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এ বিষয়ে সরকার নজর দেওয়া দরকার আছে। অনেক কিছুতে ওরা অন্তপাটা খরচা করছেন, কিন্তু এটা একটা যেটা কাজের কাজ, মানুষের জন্য কাজে লাগবে, সেটা করলে আমার মনে হয় আরও কিছু জামবনি ব্লকের ক্ষেত্রে উন্নতির সাহায্য হবে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
আমি প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। এখন উপায় নেই, আমাদের সংগঠনের জল তো আমার কোনো প্রশ্ন নেই, যেহেতু আমাদের পৌঁছাতে হবে, আমাদের ব্যাক করতে হবে। আবার বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন পৌঁছাতে পারবো। এই দুর্ভোগ চলছেই, সে প্রতি প্রতিবারই বর্ষাতে এই দুর্ভোগ জামবনি ব্লকে চলতেই থাকে। আমরা শুনতে পাই ঝাড়গ্রাম থেকে কোনো সময় গাড়ি বাঁচিয়ে দিচ্ছে, কোনো সময় মোটরসাইকেল ভেসে চলে যাচ্ছে। এর থেকে পাকাপাকিভাবে স্থায়ী সমাধানের জন্য আমি এখানকার জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে অনুরোধ অনুরোধ করবো যে আপনারা এ বিষয়ে একটু নজর দিন, এলাকার মানুষকে একটু তাদের বছর সারা বছর ধরে যেভাবে যারা চলাফেরা করে সেই সুযোগটা তাদের করে দিন।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ চক্রবর্তী, আমি ঝাড়গ্রাম শহরে বাস করি।
জল এই যে ব্রিজের উপরে জল থাকলে গাড়ি পেরা যাতায়াত করতে পারে না, পেরোতে পারে না।
এটা একটু একটু বৃষ্টি হলে কি জলের তলায়?
হ্যাঁ, বৃষ্টি হলেই তো এই প্রবলেমটা আসছে, এই সমস্যা।
সাধারণ মানুষ তো অনেক সমস্যায় পড়েন।
হ্যাঁ, সমস্যায় পড়ে ওই উপর।
এই রাস্তা কোথায় গেছে?
হ্যাঁ, এটা গেছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম বেলপাহাড়ি, ওইদিকে দুর্গাপুর।
এই রাস্তা কোথায় গেছে? গুরুত্বপূর্ণ রাস্তা তো।
হ্যাঁ, রাস্তাটা এইটাই রাস্তা তো মানুষের মানে চলাচলের পরিষ্কার, এটাই মানে ইয়ে রাস্তা আর কি।
কি চাইছেন আপনারা?
আর কি চাইবো, যে ব্রিজের কাজ যদি হয় উপর দিয়ে তাহলে এই সমস্যাটা মানুষ ভুগতে হতো না আর কি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.